১. কুন কোনো জাদুর শব্দ না, এটা আসলে এক ধরনের সিদ্ধান্ত নেওয়ার অবস্থা। কুরআন বারবার বলে ইদা কদ আমরন, যখন তিনি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন। মানে প্রথমেই আসে কদর বা কদ বা ডিসিশন, তারপরে আসে বাস্তবায়ন, ইয়াকুন। তাই কুন মানে দাঁড়ায় একটা চূড়ান্ত সিদ্ধান্ত যা বাস্তবতাকে গড়ে তোলে। মানসিক দিক থেকে দেখলে এই একই নিয়ম মানুষের মনেও চলে, যদিও সেটা একটু ছোট পরিসরে। যখন কেউ দ্বিধা কাটিয়ে গভীরভাবে সিদ্ধান্ত নেয় এবং সেই বিশ্বাস অন্তরে গেঁথে যায়, তখন ধীরে ধীরে তার আচরণ, অভ্যাস, এমনকি চারপাশের বাস্তবতাও বদলাতে শুরু করে। এটাকেই বলা যায় মানুষের ভেতরের মাইক্রো লেভেল কুন ফাইয়াকুন সিস্টেম। ২. কুন ফাইয়াকুন মানে ইউনিভার্সাল ল বা কনশিয়াস কমান্ড। কুরআন কুনকে কোনো শব্দ হিসেবে দেখায় না, বরং এটা এক ধরনের আইন, ল হিসেবেই তুলে ধরে। সূরা ইয়াসিন ৩৬-৮২ বলে, ইন্নামা আমরুহু, তার বিষয় বা ব্যবস্থা হল। মানে এটা আসলে এক ধরনের সিস্টেম কমান্ড, কোনো আওয়াজ না। আজকের ভাষায় বললে divine command, universal code, existential instruction, consciousness trigger, এসবই বোঝায়। মানসিক অর্থে মানুষের চেতনায়ও একটা কমান্ড সেন্টার আছে। বিশ্বাস, ইচ্ছা, নিয়ত, উপলব্ধি, এসব মিললে মানুষের ভেতরে তার বাস্তবতার দিকটাই বদলে যায়। ৩. ফা, সাথে সাথে ফলাফলের ইঙ্গিত। ফায়াকুনুর ফা খুব গুরুত্বপূর্ণ। আরবিতে এটা বোঝায় ইমিডিয়েট কনসিকোয়েন্স বা ন্যাচারাল আউটকাম, মানে কোনো জাদুর ব্যাপার না, বরং কারণ থেকে ফলাফলের স্বাভাবিক চলা। তাই সিদ্ধান্ত যুক্ত আইন সমান সমান ফলাফল নিশ্চিত। মানসিক স্তরের মানে হল, যখন কোনো বিশ্বাস মন প্রাণে গেঁথে যায়, তখন চিন্তা থেকে আচরণ, আচরণ থেকে অভ্যাস, সেখান থেকে জীবন, সব কিছু গড়ে ওঠে, একদম ফাইয়াকুন মডেলের মতো। ৪. কুন ফাইয়াকুন আর মানুষের সৃষ্টিশক্তি। কুরআন বলে, ওয়ানাফাখতু ফিহি মিন রুহি, আমি তার মধ্যে আমার রুহ থেকে ফুঁকে দিয়েছি, ১৫-২৯। মানে মানুষের ভেতরেও সীমিতভাবে সৃষ্টিশক্তি আছে। তাই মানুষ চিন্তা করতে পারে, অর্থ খুঁজে নিতে পারে, বাস্তবতাকে ব্যাখ্যা করতে পারে, নিজের জীবনপথ বদলাতে পারে। এই জন্যই কুরআন বারবার প্রশ্ন করে, তারা কি ভাবে না? তারা কি বোঝে না?
৫. কুন ফাইয়াকুন আর আত্মিক জাগরণ। যখন কেউ আচমকা অনুভব করে, এতদিন তো আমার ভাবনাটাই ভুল ছিল, ঠিক ওই মুহূর্তে তার ভেতরে এক ধরনের এক্সিস্টেন্সিয়াল কুন ঘটে যায়। পুরনো চিন্তা সত্তা ভেঙে পড়ে, নতুন উপলব্ধি জন্ম নেয়। এটাই কুরআনের ভাষায় হিদায়েত, নূর, ইহিয়া বা জীবিত হওয়া। আয়াত: আওয়ামান কানা মাইয়িতাং ফাআহইয়াইনাহু, যে মৃত ছিল আমি তাকে জীবিত করলাম। ৬:১২২। এটা শরীরের মৃত্যু জীবন না, মানসিক আর চেতনার রঙে। এক নজরে টেবিল। দৃষ্টিভঙ্গি, ব্যাখ্যা। লিটারাল, আল্লাহর ইচ্ছায় সৃষ্টি ঘটে। লিঙ্গুইস্টিক, কুন মানে সিদ্ধান্ত বা আদেশ। ফিলোসফিক্যাল, অস্তিত্বের আইন। psychological, গভীর বিশ্বাস থেকে বাস্তবতার পরিবর্তন। মেটাফিজিক্যাল, চেতনা থেকে অস্তিত্বের জন্ম। কুরআনিক কোর, সিদ্ধান্ত থেকেই সৃষ্টি। সারমর্ম: কুন ফাইয়াকুন কোনো জাদুর শব্দ না। এটা আসলে বোঝায় আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্তেই বাস্তবতা তৈরি হয়, আর মানুষও তার চেতনায় এই নিয়মের ছোট্ট প্রতিফলন বয়ে বেড়ায়।